হারানো ভালোবাসা ফিরে আসবে। একটিবার করে দেখুন, নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। এই কাজ করার জন্য আপনাকে কোনো মন্ত্র বলতে হবে না, কিছু খাওয়াতে বা ছোঁয়াতে হবে না তাকে। সম্পূর্ণ দূর থেকে করতে পারবেন এই কাজটি। নিজের বাড়িতে বসে নিজের সমস্যা নিজেই মিটিয়ে নিতে পারবেন। যেমন যেমন দেখাচ্ছি তেমনভাবে এই যন্ত্রটি বা নকশাটি তৈরি করবেন, আর যেমনভাবে করতে বলবো ঠিক তেমনভাবে কাজটি করবেন। 100% কাজ হবেই হবে। তো বন্ধুরা, Tontro_montro গুপ্তবিদ্যায় ইউটিউব চ্যানেলে আপনাকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে কাজটি করবেন। এই কাজটি যে কোনো বিশেষ শুভ দিনে করতে পারবেন। আর যদি তেমন শুভ দিনক্ষণ সামনাসামনি না থেকে থাকে তখন শুক্রবার দিন কাজটি করতে পারবেন। এই কাজটি দুপুরে বা সন্ধ্যের সময় বা রাত্রে করতে হবে। দশকর্মার দোকান থেকে ভূজ্যপত্র কিনে নিয়ে আসবেন। আমি যে কাগজটির উপরে এই যন্ত্রটি তৈরি করছি এটাই ভূজ্যপত্র। কাজটি করার আগে স্নান করে ধোয়া পোশাক পরে কাজ করতে বসবেন। আর যদি স্নান করাটা আপনার পক্ষে সম্ভব না হয়, আপনি যে সময় করছেন সেই সময়ে সেক্ষেত্রে হাত বা মুখ ধুয়ে ধোয়া পোশাক পরে কাজটি করতে বসবেন। যখন এই যন্ত্রটি তৈরি করবেন তখন আপনার পার্টনারকে কল্পনা করতে করতে যন্ত্রটি তৈরি করবেন। মনে মনে ভাববেন সম্পর্ক ঠিক হয়ে গেছে, আপনার কাছে ফিরে এসেছে। যন্ত্রটি লাল কালি পেন দিয়ে লিখতে হবে। যন্ত্রটির তৈরি হয়ে গেলে যন্ত্রটিকে শোধন করে নিতে হবে। যন্ত্রটির নিচে পার্টনারের নাম আগে লিখবেন, তার নিচে আপনার নাম লিখবেন। শুধু নাম লিখে রেখে দেবেন না, সম্পূর্ণ নাম লিখবেন পদবী সহ। এই যন্ত্রটি তৈরি হয়ে যাওয়ার পরে যন্ত্রটিকে শোধন করে নেওয়ার পরে যন্ত্রটিকে একটি ছোট্ট মধুর পাত্রের মধ্যে ভরে নিতে হবে। তারপরে এই মধুর পাত্রটি গোপনে কোনো জায়গাতে রেখে দিতে হবে। দিন কয়েকের মধ্যেই আপনার হারিয়ে যাওয়া ভালোবাসা আপনি ফিরে পাবেন। আপনার ভেঙে যাওয়া সম্পর্ক পুনরায় জোড়া লাগবে। আপনার পার্টনার আপনার সাথে নিজে থেকেই যোগাযোগ করবে। অনুমতি না নিয়ে কাজ করলেও ফল পাবেন না, তাই অনুমতি নেওয়ার জন্য কমেন্টস করবেন। নিজেদের সমস্যা নিজেরা মেটান, বাড়িতে থেকে মেটান, নিজেরা ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। আজ এতটাই। পরবর্তী নতুন উপায় নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। ভালো থাকুন, ধন্যবাদ।